এটা হলো স্মল কটেজ, এখানে আপনি কটেজ ভাড়া করেও থাকতে পারবেন।
এই যে রিজেন্ট পার্ক রিসোর্টে আমরা এখন আছি। এই যে দেখেন কত সুন্দর।
হ্যালো, আমরা আছি এখন রিজেন্ট পার্ক রিসোর্টের ভিতরের অংশে। এই যে আমরা যাচ্ছি।
গাছপালা। এই যে আম্মু আসতেছে। গাছপালা। আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোচ্ছি।
উপরের দিকে ফুলগুলা। সুন্দর নীল আকাশ। আমরা এখন আছি রিজেন্ট পার্ক রিসোর্টে। সপরিবারে ঈদ আনন্দে একটু অবকাশ যাপনের জন্য এইমাত্র আমরা ইন করলাম রিজেন্ট পার্ক রিসোর্টে। এই, এদিকে ঘুরো, কেমন লাগতেছে রিজেন্ট পার্ক রিসোর্টে ঢুকা? যাও, ভিতরে যাও। চারিপাশে সবুজ।
সবুজ আর সবুজ। এই যে এদিকে হাঁস খেলা করছে, ছোট্ট একটি লেক, অনেক সুন্দর এই রিজেন্ট পার্ক। শত বছরের ঐতিহ্য নিয়ে এখানে একটি পুরনো জমিদার বাড়ি, যাকে বলা হয় ঠাকুর বাড়ি, এই বাড়িটিকে এখন রিসোর্ট বানানো হয়েছে। তাতে অত্যাধুনিক অনেক কিছুর ছোঁয়া লেগেছে। এই যে মানুষজন বিভিন্ন স্থান থেকে সিএনজি নিয়ে নিয়ে আসছে এই রিজেন্ট পার্ক। দুই সাইডে দাঁড়াও, তাইলে সুন্দরভাবে রিজেন্ট পার্ক ইয়াটা আসবে। সাকিব, ওই পাশে দাঁড়াও, একদম সাইডে দাঁড়াও। রিজেন্ট পার্ক রিসোর্টের এন্ট্রেন্সের মুখে আছে তার সাইনবোর্ড। এই হলো রিজেন্ট পার্ক রিসোর্টের পুকুর। যদি এখন একটু শুকনো মৌসুম, পুকুরে পানি একটু কম। রাজহাঁস খেলা করছে পুকুরের মাঝে। যে সুন্দর গোলাপ ফুল, যে সাকিব মিয়া সানগ্লাস লাগাও। হ্যাঁ, সানগ্লাস পরে আমার ছেলে এখন পোজ দেবে। হ্যাঁ, এই যে, এই যে এন্ট্রান্স দিয়ে আমরা ঢুকলাম।